Good morning বন্ধুরা, welcome to my channel, welcome to a new vlog.
না না, বেরিয়েছি, যাচ্ছি মোহনা। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। 7:30টাই তো, 8টা বাজতে 10। তো এই যে হোটেল থেকে জাস্ট বেরোলাম, একটু কিছু খাবো মোহনাতে গিয়ে, দেখা যাক। সকাল সকাল আবার দর্শন পেয়ে গেলাম। মন্দিরে ঢোকা শুরু হয়ে গিয়েছে, বললো 8টা থেকে খুলবে, তো 8টা বাজতে 10, এখন থেকেই সবাই লাইনে।
6টায় খুলে যায় মন্দির, 6টায়।
ছটায় না, 6টায় খোলে না, বললো 8টায় কালকে।
আমাকে সব পুলিশের কথা হয়েছে।
ও সেটাই বলো।
আমি 10টা ফটো তুলছি।
জ্যান্ত আছে।
পৌঁছে গিয়েছি মোহনায়। বিভিন্ন ধরনের মাছ রয়েছে, অত মাছের নামও জানি না, তবে ইলিশগুলো ভীষণ বড় বড়, ভীষণ ভালো লাগলো। তার সাথে তো রয়েছে একদম জ্যান্ত কাঁকড়া, ভীষণ ফেমাস এখানে। তো এই যে কাদা মাখানো সব রয়েছে, আর বিভিন্ন রকমের মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, এটা যেন কি শঙ্কর মাছ রয়েছে দেখছি, পমফ্রেট তো রয়েইছে, ভোলা ভেটকি আরও কত কি, নোনা মাছ, শুটকি মাছ, অনেক ধরনের মাছ ছিল। ইলিশেরও আবার নোনা ইলিশ ছিল। তো যাই হোক, আর প্রচণ্ড গন্ধ, সত্যি বলতে কি এটাতে তো অভ্যস্ত না। আর যারা শুটকি মাছ খায় তাদের কাছে এটা ভীষণ লোভনীয়, পছন্দের। আমরা তো খাই না, একটু অস্বস্তিতেই পড়ছিলাম। আজকে কিন্তু সমুদ্র শুধু আজকে না, কালকের থেকে এসেছি, প্রচণ্ড উত্তাল হয়ে রয়েছে, প্রচণ্ডভাবে ঢেউ উঠেছে। এই দেখো সামনে যে বোল্ডারগুলো রাখা ছিল, পাথরগুলো, যেখানে বসার জায়গা ছিল, সেগুলো অবধি মানে জল পুরো ডুবে গিয়েছে ওখানে অবধি। আমরা রাস্তায় হাঁটছি, তার মধ্যেই দেখো জল চলে এসেছে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, প্রচুর খিদে পেয়েছে, সকালে উঠেই তো মোহনা চলে এসেছি। তো এই যে এক প্লেট ঘুগনি, তার সাথে গরম গরম লুচি, তারপরে তো চা খাবোই। তো জায়গাটা যেখানে আমরা বসেছি যেন মনে হচ্ছে উদয়পুর সি বিচে বসেছি, কিন্তু এটা উদয়পুর নয়, এটা মোহনাতে এসে বসেছি। তার নিচ দিয়ে দেখছি পায়ের তলা দিয়ে সমুদ্রের জল চলে আসছে।
একটা ভিডিও করে দাও, একটা ভিডিও করে দাও না।
বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এত সুন্দর জায়গাটা, কর্তাকে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম একটা ভিডিও করে দাও না। সত্যি বলতে কি, আমার গপুকে নিয়ে আসার পর এটা হচ্ছে আমার উপরি পাওনা। অনেক জায়গায় ঘুরতে গেছি, ঘরের সামনে দীঘা, এখানে ঘুরতে এসে আমি এতটা আনন্দ পাবো সত্যি ভাবতে পারিনি। অনেকবার গিয়েছি দীঘা, এবারের আনন্দটা যেন একটু বেশি মনে হলো। আর সম্পূর্ণটাই কিন্তু আমার গোপু সোনার জন্য। ওকে যদি আজকে না নিয়ে আসতাম তাহলে এই আনন্দটা উপভোগ করতে মোটেই পারতাম না।
এই যে রথ দেখেছি আমি তো, আর এখান থেকে ভিডিও।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি স্নানে। কাল থেকে তো সমুদ্রে স্নান করিনি, আজকে যে একদম আমার গপুকে নিয়েই বেরিয়েছি। খুব বেশি স্নান টান করবো না।
তোমরা করনি, আমি তো করে নিয়েছি।
হ্যাঁ
তোমরা করনি, আমি তো করে নিয়েছি।
হ্যাঁ, ও করে নিয়েছে, ওকে আজকে স্নান করে দিয়েছি। মোহনা গিয়েছিলাম সকালবেলাতে, তোমাদের সাথে তো শেয়ার করেইছি, তোমরা হয়তো ভ্লগের মধ্যেই দেখতে পেয়ে গেছো। প্রথমেই সকালে উঠে মোহনাতে গিয়ে আমরা ব্রেকফাস্ট করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। না ঝড় যখন আসবে ঝিটটা তখন একটু করে দিও। তুমি বসে যাও না, ওই বলছি তুমি বসে যাও, তুমি বসে যাও না, বসে যাও। ফোনটা রেখে, ফোনটা এখানে তুলে রেখে দাও, ব্যাগটাকে এখানে তুলে দাও।
খেপা হয়ে গেছে পুরো, দাঁড়াও না।
দিয়ে চলে এখানে।
না আমি বসবো না, দাও।
এইটা আসবে, এটা আসবে। আরে নোনা জল মুখে, নোনা জল এরপর জল খাবে না। স্নান টান করে চলে এসেছি খেতে। সমুদ্র থেকে পুলে নেমেছিলাম, ওখান থেকে এখন খেতে চলে এসেছি। এই কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও, লেবু আরেকটা দিয়ে যাও, কাঁচা লঙ্কা দাও। এই যে স্নান টান সব হয়ে গেছে, প্রচুর টান পড়ে গেছে।
আলু পোস্ত, একটা চচ্চড়ি দিয়েছে, লবণ লেবু লঙ্কা এগুলো তো আছে, ভাত ডাল, কাতলা মাছের ঝাল একটা দিয়েছে, চাটনি পাঁপড়, ব্যাস।
না খাক।
আমরা খুব সিম্পলই খাচ্ছি, কেননা এখানে বাইরে তো টুকটাক আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এই যেমন সন্ধ্যাবেলাতে সি বিচের সামনে গেলেই আমাদের এই গোলা খাওয়া বা এই মাছের কোনো আইটেম খাওয়া, ফুচকা, অনেক কিছু টুকটাক মোটামুটি আমাদের মুখ চলছে। তো সেই জন্য আমরা দুপুরের খাবারটা একটু সিম্পলই রেখেছিলাম।
সকালবেলায় চলে এসেছি, আজকেই তো বাড়ি ফিরে যাব, তার জন্য তো সাত সকালেই পৌঁছে গিয়েছি। আজকে রাত্রেবেলা অতটা ফ্রেশ বোঝা যায়নি, তবে আজকে মোটামুটি একটা ফ্রেশ সব কিছুই বুঝতে পারা যাবে। চলো ভেতরে প্রবেশ করা যাক। আগের দিনের ভিড়ের ঠেলায় কিছু তো দেখাতেও পারিনি। মেন ডোর, এই যে পদ্মের, হ্যাঁ দেখে নিছি। চলো আগে এখানে দেখে নিই। দরজাগুলো কিন্তু হেভি সুন্দর। এই দরজাগুলো দেখে উঠবে। যাও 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 যাও, তোমার তারও মুখ বাড়িয়ে দিল।
সবার সঙ্গেই ছবি তুলছে।
যাও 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 যাও, তোমার তারও মুখ বাড়িয়ে দিল।
সবার সঙ্গেই ছবি তুলছে।
প্রচুর ঘুরানো রয়েছে। দেখে দূর দূর থেকে যেন আটচালাটা গোটাটা আছে মাথা সব, হ্যাঁ বলেই হ্যাঁ। তো এখানে যজ্ঞের জন্য হোমকুণ্ড সব রেডি করা রয়েছে। কোনো অনুষ্ঠানে বা কোনো বিশেষ কোনো দিনে এখানে হোম যজ্ঞের জন্য এই আটচালাটা তৈরি করা। আর সুন্দর করে বিভিন্ন ধরনের ফুল সাজানো রয়েছে, ফুলের গাছ, আরো দেখছি প্রচুর তুলসী গাছ লাগাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। যেহেতু আমি আমার গোপালকে সাথে করে নিয়ে এসেছি, ওর অনেক ফটোগ্রাফি করেছি, তোমাদের সবার সাথে অল্প অল্প করে শেয়ার করব। তোমাদের সাথে তো মোটামুটি প্রায় শেয়ার করি, সেটার জন্য নয়। আর ওই যে রথগুলো সব রয়েছে, রথ রেডি হচ্ছে আর সাজানো রয়েছে।
সব কিছু দেখা কমপ্লিট, এবারে বেরিয়ে যাওয়ার পালা। তো বেরোনোর আগে প্রভুর একটু ফুল, তার সঙ্গে একটু প্রসাদ কিন্তু সবাইকেই দেওয়া হচ্ছে। তো আমরাও কেন বাদ যাব, আমরাও প্রভুর প্রসাদ ফুল সব নিলাম। আমার গোপু সোনাকেও সেই প্রসাদ ফুল ছোঁয়ালাম, দিয়ে আমরা খেয়ে দিয়ে এবারে যাচ্ছি হোটেলে। এবারে চেক আউট করে দেওয়ার সময় হয়ে চলে এসেছে। তাড়াতাড়ি গিয়ে যেটুকু গোছানো শেষ পর্যায়ে বাকি রয়েছে সেটুকু করে এবারে বেরিয়ে চলে আসবো।
দূরে যাও আস্তে আস্তে। মন্দির ঠিক তার উল্টো দিকের এই যে গেট রেডি হচ্ছে, যেহেতু রথযাত্রা রয়েছে তার উল্টো দিকেই রয়েছে জগন্নাথ ঘাট, তো আমরা সেই দিকেই রওনা হচ্ছি। এখনো প্রচুর কাজ চলছে, মিস্ত্রিরা, হ্যাঁ শৌচালয় রয়েছে এখানে, দিন রাত ধরে মিস্ত্রিরা কিন্তু কন্টিনিউ কাজ করছে।
শৌচালয়।
এই যে সঙ্গে রয়েছে আমার এই যে গোপু সোনু, এই যে ও আবার সকাল সকাল তিলক সেবা করে নিয়েছে এক প্রভুর থেকে, আমরাও করেছি। দারুণ লাগছে, ঝাউ গাছ দিয়ে পার হয়ে হয়ে যাচ্ছি, বেশ সুন্দর লাগছে। এই দেখো বিচটা, উফ কি মারাত্মক সুন্দর লাগছে। হ্যাঁ দেখেই নেমেছি। এই যে জগন্নাথ ঘাট, হ্যাঁ মারাত্মক সুন্দর লাগছে গো। এই আর যেও না, বেটুকে স্নান করে নিয়ে চলে যাবো।
ও মা,
চলে এসেছি হোটেলে, তো এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা, ব্যাগপত্র সব গোছানো হয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা।